করবে কেন এরা? আমরা তো এই দেশেরই নাগরিক, আমরা কি বাইরের? বাইরের নয়। যারা এই যে করছে তাদের এগুলো আমরা পাচ্ছি না কেন? তারা নিজেরাই ফেক। যেন ইনসাফ পাই আমরা, আমরা ইনসাফ চাইতে এসেছি।
তারা কে? তারা যে এপিক নাম্বার দিয়েছে সেই এপিক নাম্বারও কোনো বৈধতা নেই। অতএব কিসের ভিত্তিতে এসডিও সাহেব সেই ফর্মগুলো জমা নিলেন? আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে এসডিও সাহেবকে কি কারণে এই ফর্মগুলো জমা নিলেন, জমা নিলে সেগুলো নিয়ে কেন অ্যাকশন তিনি নিতে যাচ্ছেন?
Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Chuchura বিধানসভায় ভোটার তালিকা নিয়ে চাঞ্চল্য। ১৩৪৬ ভোটারের মধ্যে ৪০৪ জনের নামে ফর্ম-7, ভুয়ো পরিচয়ের অভিযোগে উত্তাল হোসেনাবাদ। চুঁচুড়া বিধানসভার ২৫ নম্বর অংশের হোসেনাবাদ এলাকায় ভোটার তালিকা ঘিরে চরম উত্তেজনা ছড়ালো। এলাকায় মোট ১৩৪৬ জন ভোটারের মধ্যে ৪০৪ জন ভোটারের নামে একসঙ্গে ফর্ম-7 জমা পড়েছে বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ অনুযায়ী বৈশাখী মণ্ডল ও নবনীতা পাল নামে দুজন হোসেনাবাদ এলাকার ৪০৪ জন ভোটারের নামে ফর্ম-7 জমা দিয়েছেন। যদিও এলাকাবাসীর দাবি ওই দুই ব্যক্তির পরিচয় সম্পূর্ণ ভুয়ো। একই নাম ব্যবহার করে আলাদা আলাদা মোবাইল নাম্বার থেকে এই ফর্ম-7 জমা দেওয়া হয়েছে বলে অভিযোগ ওঠে। তারা এই অভিযোগ করে যে তাদের জমা দেওয়া তথ্যও সম্পূর্ণ ভুয়ো। স্থানীয়দের আশঙ্কা, পরিকল্পিতভাবে মিথ্যা তথ্য দিয়ে ফর্ম-7 জমা করে প্রকৃত ও বৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে। যদিও আমাদের চ্যানেল সেই ফর্ম-7টি হাতে নিয়ে দেখেনি। বিষয়টি জানাজানি হতেই এলাকায় তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। ক্ষুব্ধ এলাকাবাসী প্রথমে সংশ্লিষ্ট থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর আজ সকলে মিলে পোলবা দাদপুর ব্লকের পোলবা বিডিও অফিসে পৌঁছে ডেপুটেশন জমা দেন। অভিযোগপত্রে অবিলম্বে বিষয়টি তদন্ত, ভুয়ো পরিচয় ব্যবহারকারীদের চিহ্নিত করা এবং প্রকৃত ভোটারদের নাম সুরক্ষিত রাখার দাবি জানানো হয়েছে। এলাকাবাসীদের স্পষ্ট অভিযোগ, এই ধরনের ঘটনার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা চলছে, যা কখনোই মেনে নেওয়া যায় না। প্রশাসনের কাছে তাদের আবেদন, দ্রুত ও কড়া পদক্ষেপ নিয়ে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চরম চাঞ্চল্য তৈরি হয়েছে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত এই বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, Kolkata Mirror.
দেওয়া যাবে না। জয় হিন্দ, জয় হিন্দ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
দাদা, আমরা অনেক জ্বালাতে এসেছি। তার প্রধান এবং প্রথম কারণ হচ্ছে সেটা আমাদের হচ্ছে 190 চুঁচুড়া বিধানসভা অন্তর্গত 25 নম্বর অংশ আইমা হোসেনাবাদ বুথে আমরা ভোট দিই। সেখানে আমরা সূত্র মারফত খবর পাই যে আমাদের 1346 জন যে ভোটার আছে তার মধ্যে 404 জনের নামে 7 নম্বর ফর্ম জমা দিয়েছে কে বা কারা, যাদের আমরা এখনও পর্যন্ত আইডেন্টিফিকেশান করতে পারিনি তিনারা কে। তারা যে এপিক নাম্বার দিয়েছে সেই এপিক নাম্বারও কোনো বৈধতা নেই। অতএব কিসের ভিত্তিতে এসডিও সাহেব সেই ফর্মগুলো জমা নিলেন এবং কিসের ভিত্তিতে এই নামগুলো বাদ যাবে? আমাদের বাপ ঠাকুরদা বাবা মা তারা দীর্ঘদিনভাবে যেভাবে পথ দেখিয়ে এসেছেন সেইভাবে আমরা চলছি। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের ভোটাধিকার রয়েছে, সেটা কেড়ে নেওয়ার যে চক্রান্ত হচ্ছে সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা গতকাল থানায় গিয়ে প্রতিটা ব্যক্তিকে ধরে ধরে নিয়ে গিয়ে ইন্ডিভিজুয়ালি আমরা এফআইআর করেছি। আজকে আমরা এসছি বিডিও সাহেবকে ডেপুটেশন দেব। আমরা কোনো রকম আইন শৃঙ্খলা ভাঙবো না, আমরা সুশৃঙ্খলভাবে আইনসম্মতভাবে যে লড়াই সেই লড়াই আমরা করে যাব। আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে এসডিও সাহেবকে কী কারণে এই ফর্মগুলো জমা নিলেন, জমা নিলে সেগুলো নিয়ে কেন অ্যাকশন তিনি নিতে যাচ্ছেন। আর লাস্ট আমাদের যেটা হচ্ছে, আমাদের কোনো বৈধ ভোটারকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। যতক্ষণ না আমরা এই সিওরিটি পাবো আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব। আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর হবে। যদি আমাদের নির্বাচন কমিশনের অফিস যেতে হয় সেখানেও আমরা যাব, কিন্তু আমরা একটা প্রকৃত ভোটারকে বাদ দিতে দেব না।
কি নাম, কোন গ্রামের বাসিন্দা?
আমার নাম শেখ ফরহাদ আলী সরকার, আমি হোসেনাবাদ বুথ থেকে এসেছি এবং আমরা যিনারা এসছেন ইনারা প্রত্যেকেই হচ্ছেন আমাদের হোসেনাবাদ বুথের প্রকৃত ভোটার।
পোলবা ব্লক,
পোলবা দাদপুর ব্লক।
কিছু অভদ্র মহিলারা এসছে, এসে কি করেছে, 7 ফর্ম জমা দিয়ে দিয়েছে, যাতে আমরা এদেশের নাগরিক নয় কিংবা মৃত, আমরা এদেশের নাগরিক হয়ে আমাদের নাগরিকত্বটা ছিনিয়ে নিচ্ছে। কেন আমরা এটা হতে দেবো? এটা হওয়া কি যায়? যায় না। আমাদের এটা যতক্ষণ না আমরা এই নাগরিকতা ফেরত পাচ্ছি ততক্ষণ আমরা এই আন্দোলন ছেড়ে আমরা যেতে চাইছি না, আর যাবও না। আমরা বিডিও অফিসে এসেছি এই অবজেকশন জানাতে। ওনারা আমাদের লিখিতভাবে আমাদের এখানে জানিয়ে দেবে যে আমরা লিখিত দিয়ে দিলাম যে তোমাদের নাগরিকতা ভোটার কার্ডের যে আইডেন্টি আছে সব তোমরা ফেরত পাবে, ততক্ষণ না আমরা যাব না। এই আন্দোলন আমাদের আরো বড় হতে চলেছে, ঠিক আছে? যদি না আমাদের এটা দেয়, ওরা করবে কেন? এরা আমরা তো এই দেশেরই নাগরিক, আমরা কি বাইরের? বাইরের নয়। যারা এই যে করছে তাদের এগুলো আমরা পাচ্ছি না কেন? তারা নিজেরাই ফেক আর আমাদেরকে ফেক বানাচ্ছে। যারা করেছে তাদেরকে আমাদের সামনে এনে দিতে হবে, কিংবা তারা যখনই আসবে, যখন হিয়ারিং হবে, তাদেরকে আমাদের সামনে দাঁড়িয়ে থেকে আমাদের হিয়ারিং করাতে হবে। সে যেন দেখে যে আমরা এদেশের নাগরিক কি আমরা মৃত নয়। এটা তাকে প্রুফ করতে হবে, সামনে প্রুফ করতে হবে। এটাই আমাদের উদ্দেশ্য, আমরা এটাই চাই। আমাদের এটা আমাদের যেন ইনসাফ পাই। আমরা ইনসাফ চাইতে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম জসমিনা খাতুন।
কোন গ্রামে?
পোলবা দাদপুর ব্লক থেকে এসেছি আমরা, হোসেনাবাদ গ্রামে বাড়ি আমাদের।
হাতে পতাকা ধরে এখানে বিক্ষোভ দেখালেন কেন, কিসের জন্য?
আমাদের ভোটার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এর জন্য আমরা সবাই এসছি হোসেনাবাদ বুথ থেকে, আমরা পোলবা দাদপুর ব্লক।
190 বিধানসভা।
আমাদের আইডেন্টি কার্ড আছে, দেখুন আমাদের সব কিছু আছে, আমাদের বাপ মায়ের সবারই আছে। দেখুন কার্ড, আমরা ভোটার কার্ড নিয়ে এসেছি এবং আমাদের প্রত্যেকটার, আমাদের পুরো ফ্যামিলির পুরো
অবৈধভাবে কেটে দিয়েছে।
এই দেখুন সব পুরো ভোট, তাদের কত বয়স সব, আমার মায়ের 62-65 বছর বয়স, তার নাম বাদ দিয়ে দিয়েছে। এই দেখুন, আরে
বাদ দেয়নি, বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে,
আমাদের 2002 লিস্টে আমার বাবার নাম আছে আমাদের।
বাদ দেওয়ার চক্রান্ত চলছে, এই
বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে।
বাবা মা সব বাদ দেওয়ার চক্রান্ত চলছে পুরো।
কোথা থেকে আসছেন?
আমরা হোসেনাবাদ থেকে আসছি, হোসেনাবাদ আইমা হোসেনাবাদ 25 নম্বর বুথ থেকে।
190 বিধানসভা ভোট, 190 বিধানসভা।
কি নাম আপনার?
আমার নাম শেখ মিরাজ।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.